জয় শিব শম্ভু। আজকের এই ভিডিওটা একটু ভয়ানক হতে চলেছে, কারণ এই কাজ করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। যারা একটু তান্ত্রিক মতে চলে বা তন্ত্রমন্ত্রতে যারা একটু বিশ্বাস করে বা কিছু সাহস দেখিয়ে থাকে এই সব কাজের দিক থেকে, তাদেরই কাছে কিন্তু এই কাজ করা সম্ভব, নতবা সাধারণ মানুষের কোনোদিনও সম্ভব নয়। তুমি যদি তন্ত্রমন্ত্রতে ইন্টারেস্টিং হয়ে থাকো তবে কিন্তু এই ভিডিও তোমার জন্য। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো এই কাজটা করতে গেলে জীবনে কি কি উন্নতি হতে পারে, এই কাজের ফলে তোমার জীবনে এমন কোনো সমস্যা আছে যেটা তুমি দূর করতে পারছো না, যে কাউকে পছন্দ তাকে নিয়ে একটা কোনো কাজ করা যাবে বা তাকেও তুমি হাসিল করতে পারছো না, সব সমস্যার সমাধান কিন্তু এই কাজেই হবে। হ্যাঁ, অবশ্যই হবে যদি করতে পারো, কিন্তু সাহস থাকা দরকার। এবার আসল কথায় আসি, এই কাজটা কি? এই কাজটা হচ্ছে একটা জবা ফুল তোমাকে তুলে আনতে হবে, কিন্তু জবা ফুল যখন তখন তুললে হবে না। এই জবা ফুল তোলার নিয়ম শুনলেই তোমার গায়ের লোম কাটা দিতে শুরু করবে। আমি বলছি যদি সাহস থাকে শোনো। এই কাজটা করতে হবে একটা অমাবস্যার দিন দেখে, আর সেই অমাবস্যার রাতেই তোমাকে করতে হবে এই কাজ। তোমার বাড়িতে যদি জবা ফুলের গাছ থাকে তবে কিন্তু খুবই ভালো, আর যদি না থেকে থাকে তবে তো তোমাকে বাইরে যেতে হবে সেই ফুল আনতে। অমাবস্যার রাত্রি 12টার পর তোমাকে এই কাজ করার সময় তোমার শরীরে যত বস্ত্র আছে বা একটা সুতো যদি বাঁধা থাকে সেই শরীরে, সব কিছু তোমাকে খুলে রাখতে হবে। একদম নগ্ন অবস্থায় তোমাকে যেতে হবে সেই গাছের গোড়ায়। সেই গাছের গোড়ায় যাওয়ার পর একটা ফুল তুমি ঠিকঠাকভাবে লক্ষ্য করো যে কোথায় আছে। ফুলে হাত দিয়ে একটা নিঃশ্বাসে ফুলটাকে ছিঁড়ে ঘরে চলে এসো। আর কোনো তোমার কাজ নেই, তোমার কাজ হয়ে গেছে। কারণ সেই ফুলটাই তোমার যে কোনো কাজের সমস্যার সমাধান করে দেবে। আমি কথাগুলো বলছি, ভাবিও না যে আমি ছেলে খেলামো কথা বলছি। এই কাজ করা কিন্তু যার তার দ্বারা সম্ভব না। আমি বলে দিলাম, যদি পারো তো করো। আর যদি কোনো টোটকা তোমাদের দরকার থাকে কমেন্ট বক্সে লিখে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।